গাইস, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, আর এইখানে আমি সবগুলো মশলা নিয়েছি। দেখেন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে কালো এলাচ, সাদা এলাচ, তারপরে মশলা নিচ্ছি জিরে মশলা, তারপরে গরম মশলা, তার সাথে আছে আবার গরু মাংসের মশলা, আদা রসুন বাটা, লবণ, তেজপাতা। আমি এগুলা দিয়ে সবগুলো দিয়ে রান্না করব। আমি এখানে এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো, মানে অল্পই দিব, খালি মাংসটা মাখানোর জন্য। তারপর আমি এখান থেকে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব, শুধু পেঁয়াজটা বাদে। পেঁয়াজটা আমি আলাদা আরেক জায়গায় রাখবো। এগুলো সব মশলাই আমি এখানে ঢেলে দিব। এখন রাখছি, এগুলা আমি মানে মাংসে পরে দিব, কারণ এগুলা পেঁয়াজ আমি দুইটা কাটছি, এই পেঁয়াজগুলো প্রচুর ঝাঁঝ আর একটুতেই তরকারিটা চুকো হয়ে যায়। এখন এই সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মানে মাখাইয়া নেব। এখন আমি সুন্দর করে এটা মাখাবো। মাখাই আমি 10 মিনিট রেস্টে রাখছি। রাখার পরে এখন আমি আবার রান্না করব। আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি। আমি এখন এই যে কাটা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিব। অনেকে বলতে পারেন যে পেঁয়াজগুলা এত পরিমাণ কম দিয়েছেন, আসলে এগুলা পেঁয়াজ দিলেই কেন জানি চুকা চুকা লাগে, বুঝি না কিছু। তেজপাতা আমি ওইখানে একটা দিছি, আবার এইখানে একটা দিব সেন হওয়ার জন্য একটু। আমার পেঁয়াজ লাল লাল হয়ে গেছে। আর এইখানে আমি এই যে মাংস রাখছি, আমি এখন মাংসগুলো এইভাবে তুলে তুলে সবগুলো মাংসই আমি এখানে দিয়ে নিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভাজবো, অনেকক্ষণ টাইম ধরে ভাজবো আমি। আসলে আমি অনেকভাবে রান্না করে দেখছি মাংস, দেখি এইটাই বেশি মানে মজা লাগে, একটু অনেক ইয়াম্মি হয় তরকারিটা।
এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, দেখছেন একটু পানিও নাই এখন। এখন আমি এই যে পানি দিয়ে দিব শীষ দেওয়ার জন্য এক গ্লাস। গাইস, এই যে আমি রসুন আর 4-5টা আলু কেটে দিয়েছি গরু মাংসে। হয়ে গেছে, এখন নামাই নেব। আমি ঝোল বেশি রাখি নাই, এই যে এরকম রাখছি। এই যে এটা হলো রসুন আর এটা হলো আলু, 4-5টা আলু দিয়েছিলাম। ফেসবুকের ভাই ও বোনেদের কাছে বলতেছি, সবাই সবার পাশে থাকেন, না হলে কেউ মানে আমরা কেউ আগাইতে পারবো না। আমরা ছোট ইউজার, আমরা ছোট ইউজারদের সাথে একটু পাশে থাকেন প্লিজ, একটু পাশে থাকেন আমার, আমি যেন একটু আগাইতে পারি, কারণ আমার সব ডাউন হয়ে যাচ্ছে।